তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমি আছি হচ্ছে বাপের বাড়িতে। তো একটু আগেই আমি আসলাম, এসে দেখি মা আর মানিক বাড়িতে নেই। মানিকের আজকে হচ্ছে পরীক্ষা, তাই মা মানিককে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে গেছে। আর এসে দেখি কোয়েল আর মান্তু বাড়িতে আছে। আর আজকে কিন্তু বাবারও আসার কথা আছে, কিন্তু একটু লেট হবে, আর ট্রেনটা একটু লেট, তাই রাত্রে এসে পৌঁছাবে একদম লাস্ট ট্রেনে। আর আজকে মা আর আমি যাবো একটু বগুলাতে। আর তোমাদেরকে আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বগুলাতে যেতে হবে, শাখা কিনতে হবে। তো সাধের আর তো বেশি দেরি নেই, হাতে একদমই অল্প সময়। তো ভাবলাম যে তাহলে আজকেই যাওয়া যাক। আজকে আমার বড় বাড়িতে নেই, ওর আজকে একটা পরীক্ষা, তাই ও গেছে পরীক্ষা দিতে। তাই ভাবলাম যে এই বাড়িতে আসি, ব্লাউজও তো কাটাতে দিতে হবে, তো একবারে ব্লাউজও কাটাতে দেবো, আর মার সঙ্গে একটু বগুলাও যাব। আর বগুলাতে গিয়ে শাখাটা কিনবো। আর ভাবছি যে মানিকের পুজোর জামা কাপড় আমার বরই এসে কিনবে, মানে আমি সেরকম একটা পছন্দ করতে পারবো না। ছেলে মানুষের জামা কাপড়ের মানে পছন্দ করাটা মানে আমার পক্ষে মানে একটু অসম্ভব। মানিকের জামা কাপড়, বাবার জামা কাপড় আর কি, মানে পুজোর জামা কাপড়, সেগুলো আর কি আমার বরই পছন্দ করবে, পছন্দ করে কিনবে। আর মার শাড়িটা হচ্ছে ভাবছি যে দোকান থেকে একটা পছন্দ মতো মাকে শাড়ি কিনে দেবো। আর মান্তু আর কোয়েলের জন্য যদি আজকে বগুলা থেকে পছন্দ হয় তাহলে ওদের জন্য কিনে ফেলবো। তো একটু পরেই আর কি আর যাবো বগুলাতে। আগে মানিককে নিয়ে মা বাড়িতে ফিরুক, তারপরে মানে এখন তো দুপুর, তো দুপুরের সময় বাড়ি থেকে বেরোবো না, একটু বিকাল বিকাল হবে তারপরে আর কি বেরোবো। সবে তো আসলাম, তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো, আর মা আর মানিক আসুক, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর বিকালবেলা বগুলা যাবো। সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকক্ষণ থেকে মানিকের জন্য আর মার জন্য ওয়েট করছি যে কখন আসবে। আর এই বাড়িতে এসে মানিকের মুখটা না দেখতে পারলে ভালোই লাগে না। তো অনেকক্ষণ হয়ে গেছে। মা বললো যে মানে প্রায় এক ঘন্টা আগে মাকে আমি ফোন করেছিলাম, মা বললো যে এই তো কিছুক্ষণের মধ্যে ছুটি দিয়ে দেবে, পরীক্ষা শেষ হয়ে যাবে। কিন্তু এক ঘন্টা হয়ে গেছে, এখনও আর কি মানে কোনো নাম গন্ধ নেই আসার, হয়তো লেট হচ্ছে কোনো কারণে। আর এখান দিয়ে একটা কাকু যায়, মাঝে মাঝে আমি এই বাড়ি আসলে একটু ছোলা মাখা, তারপরে মুড়ি মাখা, আমড়া মাখা এই সমস্ত খাই। তো একটু আগে ওই কাকুটা গেল, তাই আমি আর মান্তু কিছু খাবার কিনলাম, তোমাদেরকে দেখাই। এই যে এদিকে আলু কবলি আছে, ওইদিকে ছোলা মাখা আছে, আর এই যে কদবেল। কেমন মান্তু?
ভালো।
একটু আগে বললি ঝাল ভীষণ, একটু বেশি করে ঝাল টাল দিয়ে আর কি মাখাতে বলেছিলাম। মান্তুর জ্বর হয়েছে, ওই জন্য মান্তুর মুখ নষ্ট হয়ে গেছে। তাই দেখো সবাই এসছে, ঠাকুমা এসছে, দিদা এসছে, সবাই মিলে আর কি আমরা গল্প করছি। আর এই যে মা। তো একটু আগে আর কি একটু বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা একটু কম আছে। আর একটু বাদেই আমি আর মা আর কি যাবো বগুলাতে, তারপরে কিছু কেনাকাটিও আছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। এখন মা আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি। সেই বিয়ের আগে মার সঙ্গে বাজারে যেতাম, আবার অনেকদিন পর।
তো চলো, ইচ্ছা আছে অনেক কেনাকাটি করবো, কিন্তু আজকে শুক্রবার, জানি না বগুলা বাজার খোলা থাকবে কিনা। আমাদের শুক্রবারে বগুলা বাজার বন্ধ থাকে, তো পুজোর সময় তো খোলা থাকতেও পারে। তো দেখি চলো।
তো বলতে বলতে আমরা পৌঁছে গেলাম বগুলাতে, আর আমি চলে এসেছি কিন্তু লক্ষণ বস্ত্রালয়ে। অনেকদিন পরে আসলাম, তো ভাবলাম এখান থেকেই আর কি কোয়েলের জামা কাপড় নেওয়া যাক, আর মান্তুরটা যদি পছন্দ হয় তাহলে মান্তুরটাও নিয়ে নেবো। তো দেখো কত সুন্দর সুন্দর কুর্তি আর কি আমাকে দেখাচ্ছিল, আর যখন দেখাচ্ছিল তখন আমি একটু ভিডিও করে নিয়েছি যাতে তোমাদেরও একটু দেখাতে পারি, তাহলে তোমাদেরও কেনাকাটি করতে একটু সুবিধা হয়। যদি তোমাদের এর ভেতর থেকে পছন্দ হয় তোমরা অবশ্যই কিন্তু এই দোকানে আসতে পারো। ভীষণই সুন্দর সুন্দর আর কি কালেকশন, আর প্রচুর কালেকশন।
সত্যি চুড়িদারগুলো না বিশাল ভালো। হুম, সবগুলোই ভালো।
তো এই যে যে লাল চুড়িদারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছিল। প্রথমে ভেবেছিলাম যে আমি নিজের জন্য নেব, তারপরে ভাবলাম যে না, শুধু শুধু পুজোয় ঘুরবো না, নিয়ে আর কি করব। আর এই যে যে চকলেট কালারের ওয়ান পিসটা দেখতে পাচ্ছ, এটাও আমার ভীষণই পছন্দ হয়েছিল মান্তুর জন্য। তো আমি দোকানে এসে সমস্ত চুড়িদার কুর্তিগুলো দেখে কোয়েলকে ছবি পাঠিয়েছিলাম, তার ভেতর থেকে কোয়েল একটা পছন্দ করেছে, আর মান্তু কিন্তু ওই ওয়ান পিসটাই আর কি পছন্দ করেছে, যেটা আমি পছন্দ করেছিলাম। তো দেখো খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, তোমরা কিন্তু চাইলে আসতেই পারো। যাদের বগুলার আশেপাশে বাড়ি তারা অবশ্যই এসো, এসে দেখো, সামনেই তো পুজো। আর এত সুন্দর সুন্দর কালেকশন আমি কি বলবো, মানে আমি নিজে দেখেই মানে পাগল হয়ে যাচ্ছিলাম। তো প্রচুর কুর্তির কালেকশন আর কি দেখেছি, তার ভেতর থেকে কোয়েলের পছন্দ মতো একটা কুর্তি নিয়েছি। আসলে কোয়েলের জন্য কুর্তি নেওয়া হয়নি, ওর জন্য নেওয়া হয়েছে হচ্ছে থ্রি পিস, আর মান্তুর জন্য একটা ওয়ান পিস নিয়েছি। তো ভীষণই পছন্দ হয়েছে আমারও, আর কোয়েলেরও ভীষণ পছন্দ হয়েছে। তো তারপরে চলে গেছিলাম হচ্ছে শাখার দোকানে। আসলে আমরা অন্য একটা দোকান থেকে শাখা কিনি, কিন্তু সেই দোকানে এত ভিড় ছিল মানে কি বলবো, তারপরে বাধ্য হয়ে পাশের একটা দোকান থেকে আর কি শাখা নেওয়া হলো। তো আমি একটু সিম্পলের মধ্যে আর কি শাখার ডিজাইন চাইছিলাম, ওই জন্য উনি আর কি একদম নর্মাল সিম্পল ডিজাইন দেখাচ্ছিল। তো ভালো লাগছিল, কিন্তু এগুলো একটু চিকন ছিল, একটু মোটা আমি চাইছিলাম। তো তারপরে উনি পরে এর থেকে একটু মোটা দেখিয়েছিল, তো সেখান থেকে আর কি নেওয়া হয়েছে। তো পুরো ভিডিওটা আর কি করা হয়নি।
তো কালকে কেনাকাটি করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে আবার কালকে শুক্রবার ছিল, ভেবেছিলাম তো দোকানপাট বন্ধ থাকবে, কিন্তু পুজোর বাজারে বাবা দোকানপাট তো খোলাই ছিল আর এত ভিড় ছিল, তারপরে ভিডিও করিনি। তো কোয়েলের জন্য একটা জামা নিয়ে এসেছি, আর মান্তুর জন্য একটা ওয়ান পিস নিয়ে এসেছি, আর মানিকের জন্য একটা চটি নিয়ে এসেছি, আমার শাখা, তারপরে পলা, এই সমস্ত আর কি নিয়ে এসেছি। তো একটু পরে তোমাদেরকে দেখাবো। আর বাবা কালকে রাত্রিবেলা বাড়ি এসছে।
থাকবে থাকবে।
Oh my god! Oh my god! Oh.
তো বাবা কালকে রাত্রেবেলা বাড়ি এসছে, তো ভালোই হবে, সামনে পুজো, তারপরে আবার আমার স্বাদও আছে, ভীষণ মজা হবে। আর মানিক সকাল থেকে বাবার পেছন পেছনে ঘুরে বেড়াচ্ছে। এখানে মা রান্না করছে, আর এই যে মান তো ধরে ধরে আনছে। এখানে হচ্ছে গাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি করেছে, আর ওইদিকে আরো রান্না টান্না করছে। এখন কোয়েল কোথায় যেন যাবে।
আমি যাব শুট করতে, আমার পুজোর ড্রেস। আমি কোনোদিন চুড়িদার পরি না, আমাকে প্রথমবার দিল এইরকম ড্রেস। আমি মনে হয় পুজো এবার প্রথমে পরবো।
কেমন আছে তোর পছন্দ হয়েছে?
ইয়েস,
এই দিকটাতে আয়, একটা সরা,
কেমন লাগবে?
ভালোই লাগবে।
তো এই যে হচ্ছে, হ্যাঁ আমি পরি না, পরবো এবার।
তোর পছন্দ হয়েছে?
এবার তারপরে দেখাচ্ছি এই দুটো জিনিস, সেটা হচ্ছে ওড়না।
ওড়নাটাও কিন্তু খুব সুন্দর।
আমি তো ওড়নাটা এখনো দেখিনি, যাই হোক এটা হচ্ছে ওড়না।
ওড়নাটার কাপড়টা হচ্ছে সেই অর্গেনজা অর্গেনজা টাইপের।
হ্যাঁ, আর এই যে হচ্ছে আসি, আর এই যে হচ্ছে প্যান্ট, প্যান্টু।
কোন পর্যন্ত আসবে প্যান্টটা?
হ্যাঁ, এই যে হচ্ছে আমার পুজোর কুর্তি, কুর্তি
থ্রি পিস।
থ্রি পিস, আমি জানি না কি বলে, যাই হোক খুব সুন্দর হয়েছে। এখন আমি পুজোর কোনো কিছু কিনিনি, এই দিদি প্রথম কিনে দিল। কিনেছি আমি অন্য কিছু কিনেছি, কিন্তু জামা কাপড় এখনো কেনা হয়নি।
তোর লালটা আর এটার ভেতরে একটু কনফিউশন ছিল যে কোনটা নেবো, তো আমি ছবি টবি পাঠিয়েছিলাম।
আমি এটাই তারপরে চুজ করলাম।
পছন্দ হয়েছে? মান্তু কোথায় রে? মান্তু তো মান্তু
মা তো ঘুমাচ্ছে, সকাল ছটায় পড়তে গেছে, তাই এত ভালো না।
কোল রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এদিকে আমার বর চলে এসছে। মানিক যে কি আজকে করে বেড়াচ্ছে।
এই যে মেশিনটা আমার হয়ে গেছে। ওই
তো এখন বাবার সুগারটা টেস্ট করা হবে। তো এটা বাড়ির থেকে নিয়ে আসলো।
এইটাতে
ওরে বাবা,
মাই গড,
ওই ওই জায়গায় নিতে হবে, বাড়বে একশো একশো নর্মাল।
ঠিক আছে।
নর্মাল।
এটা হাত কেটে গেছে, তাতে কোনটা?
তো এদিকে বাবার হাত ফুটো করা হচ্ছে বলে ও হাত ফুটো করবে।
এই নে আয়, তোরা ফুটো করে দেবো। এই যে তোরা দেবো ফুটো করতে আয়। ফুটো করবে এখন।
না না, দাও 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 দাও
ফুটো না, আয় আয় তাড়াতাড়ি আঙুল দে, আঙুল দে, আঙুল দে।
আঙুল দাও দাও। বাবা রে,
দাও
এই তো, এই রক্ত বেরিয়ে গেছে রে, মুছে দি।
দাও, এই দাও, মেশিন দাও, মেশিন ধরো, মেশিন ধরো, মেশিন ধরো, মেশিন ধরো।
এবার মেশিন মেশিন।
এই তো তোমারও ঠিক আছে, ঠিক আছে।
তো এদিকে আমার বর খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে। ভেবেছিলাম যে আজকে আমি আমার বরের সঙ্গে বাড়িতে চলে যাব, কিন্তু আজকে শনিবার, ওই জন্য আমাকে নিল না, বললো যে তুমি কালকে যেও। আর কালকেও আমার বরের একটা পরীক্ষা আছে আবার, তো কালকে আমি মানে কালকে আমাকে বাবাই দিয়ে আসবে বাড়িতে। তো কী কী কেনা হলো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, শুধু কোয়েলকে কি কিনে দিয়েছি সেটাই আর কি দেখালাম তোমাদেরকে। আর মান্তুকেও একটা ওয়ান পিস কিনে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হলো না। আর একটা শাখাও কেনা হয়েছিল, মা আমাকে টাকা দিয়ে বলেছিল যে নিজের পছন্দ মতো একটা শাখা কিনে নিস। তো একটু নর্মালের মধ্যে আমি একটা শাখা কিনেছি, আমার ভীষণই পছন্দ হয়েছে, যেটা তোমাদেরকে দেখানো হলো না, সেটা তোমাদেরকে কালকে আমি দেখাবো কালকের ভিডিওতে। ভেবেছিলাম আজকে ওই সাধের শাড়িটা, আর কালকে যখন আমরা বগুলাতে যাই তখন ওই শাড়ির সঙ্গে ম্যাচ করে আর কি পাড় কিনে এনেছিলাম, যেগুলো আমি গলায়, হাতায় আর পিঠে দেবো। তো সেগুলোও তোমাদেরকে দেখালাম না, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো কালকে যাব হচ্ছে ওই শাড়িটা নিয়ে আর কি ব্লাউজ কাটাতে দিতে। আজকে শনিবার বলে বাড়ির থেকেও আমাকে বেরোতে দিচ্ছে না, তাই ভাবলাম যে কালকে ওই বাড়িতে যাওয়ার আগে ওইগুলো আর কি আমি রেখে তারপরে আর কি যাব। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এর মতো সবাইকে টাটা। বাইরে বৃষ্টি হচ্ছে।